এখানে আমি টুথপেস্ট নিয়েছি পেপসোডেন্ট। আপনারা চাইলে যে কোনো সাদা টুথপেস্ট এখানে অ্যাড করতে পারেন। আমি পেপসোডেন্ট দিয়ে আজকের এই রেমেডিটি তৈরি করে দেখাচ্ছি। এখানে প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিচ্ছি। আজকে টুথপেস্টের সঙ্গে মাত্র দুইটি উপকরণ অ্যাড করে আমি যে রেমেডি তৈরি করব, এটি ছেলে মেয়ে সকল বয়সের সবাই ত্বকে ব্যবহার করতে পারবেন। শুধু যে মুখের ত্বকে ব্যবহার করতে পারবেন তা না, আপনারা হাতে, পায়ে, গলা, ঘাড়ে, শরীরের যে কোনো অংশে জমে থাকা কালো জেদি ময়লা পরিষ্কার করতে পারবেন আজকের এই অসাধারণ রেমেডিটি দিয়ে। এখানে 1 চা চামচ পরিমাণ টুথপেস্টের সঙ্গে অ্যাড করছি চিনি। এখানে আমি বলে দিচ্ছি চিনি অ্যাড করলেও হবে এবং না করলেও হবে। চিনি অ্যাড করার কারণ হলো চিনি খুব সুন্দরভাবে ত্বকে স্ক্রাবের কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে। এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, এটি দিলেও হবে এবং না দিলেও হবে। এরপর এর সাথে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এর আগে ভালোভাবে আমি এই দুইটি মিশিয়ে নিচ্ছি। চিনি কিন্তু ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে। এখানে বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দেব। এখানে অ্যাড করছি শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। শ্যাম্পুর পরিমাণ হবে একেবারে কম, হাফ চা চামচেরও কম পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করে দেবেন। আপনাদের বাসায় চুলে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেটাই এখানে অ্যাড করে দিতে পারেন। টুথপেস্টের সঙ্গে শ্যাম্পু। এরপর বাকি একটি উপকরণ, আমি আগেও বলেছি টুথপেস্টের সঙ্গে দুইটি উপকরণ। তো টুথপেস্টের সঙ্গে এখানে অ্যাড করলাম শ্যাম্পু এবং বাকি একটি উপকরণ এখানে অ্যাড করব, এবং চিনি দিলেও হবে না দিলেও হবে। এরপর অ্যাড করছি মুলতানি মাটি। মুলতানি মাটি আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এখানে 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দেব। মুলতানি মাটি ত্বকের যে কোনো দাগ ছোপ খুব সহজে দূর করে, মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ ছোপ ত্বকের খুব সহজে দূর করে দেয় এই মুলতানি মাটি। এই মুলতানি মাটি আপনারা যে কোনো কসমেটিকের দোকানে খুব কম দামে পেয়ে যাবেন। একটি আপনারা কিনে অনেক দিন রূপচর্চা করতে পারবেন। এখানে মুলতানি মাটি 1 চা চামচ পরিমাণ অ্যাড করার পর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এটি একটু পাতলা হয়ে যাবে, তখন বুঝতে হবে এটি ত্বকে ব্যবহারের জন্য তৈরি হয়ে গেছে। এরপর একটি ব্রাশের সাহায্যে আপনারা আপনাদের মুখের ত্বকে অথবা হাতে পায়ে ঘাড়, গলা, কোমরে যে কোনো অংশে এটি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এটি 5 থেকে 10 মিনিট আপনার ত্বকে লাগিয়ে রাখবেন। এরপর শুধুমাত্র নর্মাল পানি দিয়ে আপনারা ত্বক ক্লিন করে নেবেন। এখানে শুধুমাত্র পানি, কোনো সাবান ফেসওয়াশ ব্যবহার করা যাবে না। শুধুমাত্র পানি দিয়ে আপনারা ত্বক ক্লিন করে নেবেন। দেখবেন আপনাদের ত্বক কতটা ফর্সা উজ্জ্বল হয়েছে। অন্য কিছুই আর ব্যবহার করতে হবে না, শুধুমাত্র টুথপেস্টের সঙ্গে মাত্র 2টি উপকরণ অ্যাড করে আপনার ত্বক হবে ফর্সা উজ্জ্বল। এরপর দুই নাম্বার যেটি আমি তৈরি করছি এটিও টুথপেস্ট দিয়ে। টুথপেস্ট দিয়ে আমি 2 নাম্বার যেটি তৈরি করব এটিও একেবারে সহজ একটি উপায়। এখানে প্রথমে আমি অল্প পরিমাণ টুথপেস্ট নিচ্ছি। আমি এখানে টুথপেস্ট নিয়েছি পেপসোডেন্ট, আপনারা যে কোনো সাদা টুথপেস্ট এখানে অ্যাড করবেন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়েছি। এরপর এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি কিছু আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো আলু গ্রেট করা আমি আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আলু গ্রেট করার পর এখানে আমি হাত দিয়ে চিপে রস সংরক্ষণ করে নেব। টুথপেস্টের সঙ্গে আলুর রস এখানে 1 চা চামচ পরিমাণ অ্যাড করছি। টুথপেস্ট হবে হাফ চা চামচ পরিমাণ এবং আলুর রস 1 চা চামচ পরিমাণ। খুব সহজ এই উপায়টি। আমি প্রথম যে উপায়টি দেখিয়েছি তার থেকেও সহজ এই উপায়টি। ঘরে কিন্তু সবসময় আলু থাকে, টুথপেস্টও থাকে। এবং এর সাথে অ্যাড করছি বেসন। অল্প অল্প পরিমাণ এখানে বেসন অ্যাড করে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টুথপেস্টের সঙ্গে মাত্র 2টি উপকরণ, একটি বেসন, একটি আলুর রস। এই 3টি উপকরণ অ্যাড করার পর ভালোভাবে এই তিনটিকে মিশিয়ে নিতে হবে। এই 3টি উপকরণ কিন্তু আমাদের বাসায় সব সময় থাকে, হাতের কাছেই থাকে। বেসন যদি বাসায় না থাকে আপনারা এখানে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। অল্প পরিমাণ চালের গুঁড়া অথবা বেসন, টুথপেস্ট এবং আলু রসের সঙ্গে অ্যাড করে দেবেন। এটি তৈরি হয়ে গেছে ত্বকে ব্যবহারের জন্য। আজকের এই দুইটি উপায়ই কিন্তু আপনারা শুধু যে মুখের ত্বকে ব্যবহার করতে পারবেন তা না, আপনাদের হাতে, পায়ে, শরীরে যে কোনো অংশে এটি ব্যবহার করে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল করতে পারবেন। শুধুমাত্র 5 মিনিট আপনার ত্বকে এটি লাগিয়ে রাখবেন। সপ্তাহে এটি 2 থেকে একবার আপনার ত্বকে ব্যবহার করুন। আমি আজকে যে দুইটি উপায় আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি আপনাদের কাছে ভালো লাগবে, সহজ মনে হবে, দুইটির মধ্যে একটি সপ্তাহে একবার আপনাদের ত্বকে ব্যবহার করবেন মাত্র 5 মিনিট। টুথপেস্টের সঙ্গে মাত্র 2টি উপকরণ অ্যাড করে এই অসাধারণ এই দুইটি রেমেডি কিন্তু আপনার ত্বকে ম্যাজিকের মতো কাজ করবে। অন্য কিছু আর ব্যবহার করার প্রয়োজন হবে না।